সিউড়ি হাসপাতালে নবজাতকের মৃত্যুতে চাঞ্চল্য, চিকিৎসায় গাফিলতির অভিযোগে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। সিউড়ি হাসপাতাল আবারও শিরোনামে। সদ্যজাত শিশুর রহস্যজনক মৃত্যুকে ঘিরে মঙ্গলবার চাঞ্চল্যের সৃষ্টি হয় হাসপাতাল প্রাঙ্গণে। শিশুর পরিবার সহ স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, চিকিৎসায় গাফিলতির কারণেই নবজাতকের মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, চিকিৎসক শুধু দায়িত্ব অবহেলা করেননি, উপরন্তু শিশুর বাবা মাকেও গালাগাল করেছেন। ঘটনায় উত্তেজনা ছড়ালে সিউড়ি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে অভিযুক্ত চিকিৎসক প্রকাশ্যে দুঃখ প্রকাশ ও ক্ষমা চান, তবে চিকিৎসায় গাফিলতির অভিযোগে অস্বীকার করেন তিনি। উল্লেখযোগ্যভাবে এর আগেও একাধিকবার রোগীর মৃত্যুকে কেন্দ্র করে সিউড়ি হাসপাতালের বিরুদ্ধে অবহেলার অভিযোগ উঠেছে। স্থানীয়দের একাংশের বক্তব্য, প্রতিবারই এমন ঘটনা ঘটছে, অথচ হাসপাতাল কর্তৃপক্ষ বা স্বাস্থ্য দপ্তর কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না। এই ঘটনায় ক্ষোভ ফুঁসছে এলাকার মানুষ। তারা বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন স্বাস্থ্য কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করছেন।
করছে বাচ্চা, বাড়ির লোকরা যদি ডাক্তারকে বলতে যাচ্ছে তো ঝাঁপিয়ে দেখাইছে, বেরিয়ে যেতে বলছে, এমনকি গালাগালিও করেছে। যদি বারবার কান্না করছে, ডাক্তারকে বলতে এসেছে কান্না করছে একটু দেখুন, তো বলছে যে তোমরা দেখো কিসের জন্য কান্না করছে, আমরা কি করে জানবো? আর যদি বাচ্চা কিছু হয়ে যায় তো বাচ্চা দিয়ে দেবো। তো বাচ্চাটা ও কি দিয়ে দেয় না আরও কেউ দিয়েছে না আরও কি তাহলে এরকমই করেছে? বাচ্চাকে কালকে 9টায় দেখেছে, তো 12 ঘন্টা 24 ঘন্টা পর আবার ডাক্তার আসছে। সকাল 9টা, সকাল 9টা থেকে আবার রাত 10টা 11টার সময় ডাক্তার দেখছে। বাড়ির লোক বুঝতে পারছে যে না এর এতটাই কন্ডিশন হয়েছে যে এর ট্রিটমেন্টটা খুবই দরকার, কিন্তু ডাক্তার এতটাই গাফলতি করেছে, ডাক্তারের গাফলতির জন্য আজ বাচ্চাটা মারা গেল।
ডাক্তারবাবু কি ক্ষমা চেয়েছেন?
হ্যাঁ, ডাক্তারবাবু এসে ভুল স্বীকার করেছে যে আমার ট্রিটমেন্টের ভুল হয়েছে, এমনকি গালাগালি করেছে। ফার্স্টে ক্ষমা চাইতে চাইনি, যাই হোক সবাই বলেছে, প্রশাসন বলেছে, আমাদের কাজল চাচাও বলেছে, সবাই বলেছে, এসে বাইরে ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়েছে, পরবর্তীতে আর হবে না। আর আমি এটাই চাইছি পরবর্তীতে যেন ট্রিটমেন্টটা ঠিকভাবে হয়, এটাই আমি চাইছি। সব ডাক্তার কাছে আমার অনুরোধ এটাই, এই জন্যই আমাদের মিডিয়াটা করা।
আপনার নাম?
আর আমার সুভাষ স্যারের কাছে একটাই অনুরোধ, এই ডাক্তারকে রাখলে পরে পরবর্তীতে আরও বাচ্চা মারা যাবে, এর গাফলতিতে মারা যাবে। তাই চাইছি এই ডাক্তারকে সাসপেন্ড করা।
আপনার নাম?
আমার নাম হোসেন স্যার, আমার বন্ধু, বাড়ি বাসজোড়, পাড়াতেই বাড়ি।
চল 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 চল।
পাচ্ছি না।
পেশেন্ট বাড়ির লোকের সাথে বা ইয়ের সঙ্গে কোনোভাবে মিসবিহেভ করে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার কোনো রকম কোনো কারোর সঙ্গে কোনো রকম কোনো সমস্যা।
আমরা তর্কাতর্কি করি না, আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে এই যে ট্রিটমেন্টটা হলো, আমি সকলকে, সকল ডাক্তারদেরকে জানাইছি যে ছোট ছোট যেন আর না হয় দুসরা বার, আর মুখ তাকিয়ে যেন ট্রিটমেন্ট না হয়। কেন মুখ তাকিয়েও ট্রিটমেন্ট হয়, ডাক্তাররা মুখ তাকিয়েও ট্রিটমেন্ট করে। কাল 9টার সময় ডাক্তার দেখেছে, আবার দেখছে রাত 9টা, 10টা। সাধারণ মানুষ, বাড়ির লোক বুঝতে পারছে যে ওই বাচ্চাটার প্রবলেম কি, জন্ডিস হয়েছে, চোখ মুখ হলুদ হয়ে রয়েছে, তার প্রবলেম হচ্ছে, কান্নাকাটি করছে। ডাক্তার বাড়ির লোককে বলছে, বাড়ির লোক ডাক্তারকে কি বলবে? ডাক্তার বাড়ির লোককে বলছে বাচ্চাটার কি হয়েছে, কি হয়েছে বলুন। তো আমরা বাড়ির লোক, আমরা সাধারণ মানুষ, আমরা কি বলতে পারবো? আমরা কি বলতে পারবো? উনি যেখানে বলবে ভালো করে হাত দিয়ে ভালো করে বাচ্চাটা।